CPIM রাজ্য সম্পাদক তথা রাজ্যের অন্যতম বিরোধী দলনেতা জিতেন চৌধুরী রাজ্যের বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা জোট সরকার সম্পর্কে যে ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন, তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিজেপি দলের নেতা ও কর্মীদের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। কি বলেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা প্রধান বিরোধী দলনেতা জিতেন চৌধুরী? তিনি কেন এ রাজ্যের বর্তমান সরকারের বিরুদ্ধে অনবরত সার্জিক্যাল স্ট্রাইক এনে চলছেন? বর্তমান সরকারের প্রতি কি ওনার বিশ্বস্ততা কিংবা বিশ্বাস নেই? তবে তিনি প্রধান বিরোধী দলনেতা হয়েও সরকারের বিরুদ্ধে এ ধরনের বিস্ফোরক মন্তব্য করছেন কেন? জিতেন চৌধুরী এই বক্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই ডক্টর মানিক সাহা সম্পর্কে সারা রাজ্যে একটি নেগেটিভ বার্তা পৌঁছে গিয়েছে। সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী ডক্টর মানিক সাহা সম্পর্কে কি বলেছেন, শুনুন তাহলে।
আমাদের রাজ্যে এই বিজেপির শাসনে দিনকে দিন, যত দিন গড়াচ্ছে, যত দিন আসছে, সমস্ত ক্ষেত্রেতে সরকারের অপদার্থতায়, অপদার্থতা বললে বোধহয় একটু ভুল হবে, কেননা অপদার্থতা মানে হলো চেষ্টা করেও পারছে না, বরঞ্চ বলবো যে শাসক দলের বদান্যতায় আমাদের রাজ্যের জনজীবনের সমস্ত ক্ষেত্র আজকে বিপন্ন। সমস্ত ক্ষেত্র আজকে গোটা মানুষের যে স্বপ্ন, এটা উৎসবই হোক বা অন্য সব কিছু, এটা ধুলোয় মিশে যাওয়ার মতো উপক্রম। একটা অস্বস্তিকর অবিশ্বাস সর্বত্র। সে কারণে এরকম প্রাক এই উৎসবের মরশুমেই আমাদের পার্টি আগামী 3রা অক্টোবর আমরা আগরতলা শহরে একটা রাজ্যভিত্তিক প্রতিবাদ কর্মসূচি বা আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে আমরা বাধ্য হয়েছি, অর্থাৎ একটা বিক্ষোভ। যে ইস্যুগুলোর ভিত্তিতে আমাদের এই বিক্ষোভ বা প্রতিবাদ, সেটা হলো যে আইন শৃঙ্খলার চরম অবনতি। আমাদের রাজ্যের জনসংখ্যার কোনো একটা অংশ এই আইন শৃঙ্খলার অবনতি, তার যে কুপ্রভাব থেকে বা তার আঘাত থেকে সুরক্ষিত না।